আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমান পরীক্ষা দিবে অথবা দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা সমান পরীক্ষা দিবে, যারা পঁচিশ সালে পরীক্ষা দিবে তাদের জন্য ভিডিওটি প্রস্তুতিমূলক এবং যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিবে তাদের জন্য ভিডিওটি সাজেশনমূলক। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিভিন্ন বিষয়ের সাজেশন আমি আপলোড করতেছি, এটা তোমরা ইতিমধ্যে জেনে থাকো বা জেনে থাকবে। তাহলে আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসতেছি তোমাদের সাধারণ গণিত বিষয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ এক চলক বিশিষ্ট সমীকরণ, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমত তোমাদের যা জানা প্রয়োজন অর্থাৎ যা তোমাদের অবশ্যই জানতে হবে এই অধ্যায় থেকে। শিক্ষার্থী বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবে, কারণ আমি এই জায়গাতে বলে দেব কোন এমসিকিউ গুলোর গুরুত্ব সর্বাধিক। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই জায়গা থেকে যা যা তোমাদের অবশ্যই জানতে হবে। দেখো বন্ধুরা, চলক, তারপরে হচ্ছে সমীকরণের ঘাত, এরপরে সমীকরণ ও অভেদ, এই বিষয়গুলোর মধ্যে পার্থক্য, এই বিষয়গুলো কাকে বলে সেই জিনিসগুলো এখানে দিয়ে দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, আমি এগুলো এখানে পড়ছি না, কারণ পড়তে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই অবশ্যই তোমরা এখান থেকে ভালোভাবে এগুলো পড়ে নিবে। আমি শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে। দেখো বন্ধুরা, যা জানা প্রয়োজন সেখানে সেগুলোর মধ্যে এখানে শেষ হয়ে গেল। এরপর তোমাদের এমসিকিউ শুরু হয়ে গেল। এই জায়গাতে আমি যে এমসিকিউ গুলো দেখাচ্ছি এই এমসিকিউ এমসিকিউ গুলোর গুরুত্ব কিন্তু সর্বাধিক। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে একটা কথা না বললেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি অথবা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তুমি পেয়ে যেতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে এগুলো থেকে কোনগুলোর গুরুত্ব বেশি সেটা আমি তোমাদের বলে দেব। দেখো, তোমাদেরকে আমি এখানে বলবো যেগুলোর পাশে থ্রি স্টার মার্ক করে দেওয়া আছে সেগুলোর গুরুত্ব সর্বাধিক, যেগুলোর পাশে টু স্টার মার্ক করে দেওয়া আছে সেগুলো আরেকটু কম গুরুত্বপূর্ণ, বা যেগুলোর পাশে ওয়ান স্টার দেওয়া আছে সেগুলো আরও একটু কম গুরুত্বপূর্ণ। তবে আমি তোমাদেরকে বলবো তোমরা ওয়ান স্টার, টু স্টার অথবা থ্রি স্টার সবগুলোই পড়বে, অথবা যেটাতে স্টার দেয়াই নাই সেটাও তোমরা খুব ভালোভাবেই পড়ে নেবে। কারণ হচ্ছে এই জায়গাতে কেবল সেগুলোই রাখা আছে যেগুলোর গুরুত্ব সর্বাধিক, অর্থাৎ যেগুলো সাজেশনমূলক। শিক্ষার্থী বন্ধুরা, আমি এই জায়গাতে এমসিকিউ গুলো শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই এই জায়গা থেকে এমসিকিউ গুলো ভালোভাবে পড়ে নেবে। দেখো বন্ধুরা, এই অধ্যায় থেকে মাত্র আঠাশটি এমসিকিউ রাখা আছে। এই অধ্যায় থেকে মাত্র আঠাশটি এমসিকিউ রাখা আছে। এই আঠাশটি এমসিকিউ তোমাদেরকে অবশ্যই পড়তে হবে। তো আমি তোমাদের পরবর্তী অধ্যায়টাও দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ষষ্ঠ অধ্যায় অর্থাৎ রেখা, কোণ এবং ত্রিভুজ। তো শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকেও তোমাদের যে জিনিসগুলো বা যে তথ্যগুলো অবশ্যই জানতে হবে সেগুলো এখানে দিয়ে দেওয়া আছে। অবশ্যই তোমরা এখান থেকে আগে একটু তথ্য পড়ে নেবে। তোমরা চাইলে এখান থেকে এগুলো সরাসরি পড়তে পারো অথবা চাইলে এগুলো স্ক্রিনশট করে নিতে পারো, তবে যেভাবেই হোক না কেন তোমাদেরকে অবশ্যই পড়তে হবে। দেখো বন্ধুরা, এই অধ্যায় থেকে যে এমসিকিউ গুলোর গুরুত্ব সর্বাধিক এখন আমি সেগুলো দেখাচ্ছি। অবশ্যই এগুলো খুব বেশি গুরুত্ব দিয়ে তোমরা পড়বে।
দেখো বন্ধুরা, এই জায়গাতে সেগুলোই কেবল দেখানো হচ্ছে যেগুলোর গুরুত্ব সর্বাধিক, অর্থাৎ যেগুলো বিভিন্ন শিক্ষা বোর্ডে ইতিমধ্যে চলে আসছে। এই জায়গাতে দেখো যেগুলো বোর্ডে চলে আসছে সেগুলোর পাশে শিক্ষা বোর্ডের নাম সহ সাল উল্লেখ করে দেওয়া আছে, আর যেগুলো বিভিন্ন স্কুলে চলে আসছে সেগুলো স্কুলের নাম উল্লেখ করে দেওয়া আছে। অবশ্যই তোমরা এই জায়গা থেকে এমসিকিউ গুলো খুব ভালোভাবে পড়ে নেবে। আমি এমসিকিউ গুলো পড়ছি না, কারণ পড়তে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে এবং তোমাদের দেখতেও হয়তো বোরিং ফিল হতে পারে। তাই আমি এই জায়গাতে শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি, তোমরা সরাসরি এই জায়গা থেকে পড়ে নেবে, অথবা তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। দেখো বন্ধুরা, এই জায়গাতে প্রত্যেকটা এমসিকিউ এর পাশে কিন্তু যেগুলো স্কুলে চলে আসছে সেখানে স্কুলের নাম লেখা আছে, যে স্কুলে চলে আসছে সেই স্কুলের নাম লেখা আছে, আর যেগুলো শিক্ষা বোর্ডে অর্থাৎ বিভিন্ন বোর্ডে ইতিমধ্যে চলে আসছে সেগুলোর পাশে সাল উল্লেখ করে দেয়া আছে। অবশ্যই এই জায়গা থেকে সবগুলো এমসিকিউ তোমরা খুব ভালোভাবে পড়বে। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা এমসিকিউ দেখে আগে নিজের থেকে সমাধান করবার চেষ্টা করবে। যদি নিজের থেকে না পারো তাহলে পাশে উত্তর রাখা আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তবে অবশ্যই এই এমসিকিউ গুলোকে তোমরা কোনোভাবেই বাদ দিবে না, কারণ হচ্ছে এই জায়গাতে কেবল সেই এমসিকিউ গুলোই রাখা আছে যেগুলোর গুরুত্ব সর্বাধিক, অর্থাৎ যেগুলো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অথবা বিভিন্ন বোর্ডে ইতিমধ্যে চলে আসছে। দেখো বন্ধুরা, তোমাদের রেখা কোণ ও ত্রিভুজ এই অধ্যায় থেকে ইতিমধ্যে চৌত্রিশটি এমসিকিউ দেখানো হলো এবং নিচের দিকে আরো কয়েকটি এমসিকিউ আছে, সেগুলো অবশ্যই তোমরা ভালোভাবে পড়ে নেবে। অর্থাৎ আমি এখানে যা দেখাচ্ছি প্রতিটি এমসিকিউ ভালোভাবে সমাধান করবে। তবে আমি একটা কথা তোমাদেরকে বলবো, অবশ্যই তোমরা বুঝে বুঝে সমাধান করবে। কেন বলতেছি কথাটা? কারণ এমসিকিউ এর ক্ষেত্রে, গণিতের এমসিকিউ এর ক্ষেত্রে হয়তো হুবহু কমন পাবে না, তবে এই জায়গাতে যে টাইপগুলো দেখানো হচ্ছে সেই টাইপগুলো থেকে হুবহু তোমরা অবশ্যই কমন পাবে। কিছু এমসিকিউ একদম সরাসরি হুবহু কমন পেয়ে যেতে পারো, সেটা হয়তো বা খুব কমই হতে পারে। তবে এই টাইপের প্রশ্ন যে কমন পাবে নিশ্চিত, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাই অবশ্যই এই জায়গাতে যেগুলো দেখানো হচ্ছে সেগুলোকে সর্বাধিক গুরুত্ব দিয়ে পড়বে। দেখো বন্ধুরা, তোমাদের এই যে রেখা কোণ ও ত্রিভুজ এই অধ্যায় থেকে সর্বমোট তেতাল্লিশটি এমসিকিউ দেখানো হচ্ছে। এই তেতাল্লিশটি এমসিকিউ যদি তোমরা ভালোভাবে পড়তে পারো তাহলে তোমাদের এই অধ্যায় থেকে শতভাগ কমন পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সর্বমোট দুইটি অধ্যায় দেখিয়ে দিলাম। এই দুটি অধ্যায়ের মোট এমসিকিউ গুলো তোমরা অবশ্যই সমাধান করবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তবে একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলে নতুন অথবা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।